আসসালামু আলাইকুম। আজকে 4 রোজা, আলহামদুলিল্লাহ, রহমতের 4 রোজা আজকে। আজকে আবারও ইফতারের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। হুমাশার পাপা সকল কিছু নিয়ে আসছে, ফল টল এগুলো কাটাকাটি করবে, কাটিং করে সুন্দরভাবে পরিবেশন করবে। এখন আনারস কেটে নিচ্ছে।
এই বাবা ভুল করে কাটতো।
এদিকে হালিম রাখা হয়েছে, আমি হালিম রান্না করেছি। আর মাত্র 20 মিনিট প্রায় আছে। এখানে শরবত বানিয়ে নিচ্ছি। আনারস এভাবে কেটে নিয়েছে হুমাশা রাবসা। তোমরা কি রোজা না?
না।
ওরা রোজা না। লেবু কেটে নিচ্ছে এখন। এখন তরমুজ কেটে নিচ্ছে।
তুমি ফোন কাটবো।
হুমাশা রাবসা মজা করে কি খাচ্ছ?
আনারস।
হুমাশার পাপা মনোযোগ দিয়ে তরমুজ কেটে নিচ্ছে।
সব থেকে মজা দিয়ে
তোমরা একটু গুছিয়ে রাখো এগুলো, ছড়ায় ছিটিয়ে রাখছো কেন?
আমার দিদি।
এই তো কাটা শুরু করে দিয়েছে। আজকে তরমুজ মনে হয় মিষ্টি হবে।
তরমুজটা বাড়ি বাড়ি মনে হচ্ছে, উপর দিয়ে বাড়ি বাড়ির মতো, মিষ্টি হবে হয়তো। মিষ্টি না? ও, হুমাশা তো বলতেছে মিষ্টি না। বুঝলাম না, এবারে তরমুজ বেশি মিষ্টি হয় না কেন?
তুমি তো রস আছে বেশি মিষ্টি না।
এবার কি আজকে নিয়ে 4টা তরমুজ না 3টা তরমুজ কাটা হয়েছে মনে হয়, বেশি একটা মিষ্টি পড়ে নাই। আজকে এগুলো রান্না করেছি আমি, আলুর চপ, বেগুনি,
এগুলো আমরা গেছিলাম না, এগুলো এটা মানে গেছি,
পেঁয়াজু আর হচ্ছে ডিম পোস্ট। এটা আমরা নিয়ে আসছিলাম নেপাল থেকে।
এটা সুন্দর।
এটা হুমাশার পছন্দ হয়েছিল। এটা হুমাশার না হুমাশা? আর এটা কার? এটা রাপসার না?
আচ্ছা,
এটা রাপসা।
এটা কি হবে?
এটা তোমার পাপা নিয়ে আসছিল। আর এই তো আজকে ইফতারি আয়োজন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর 10 মিনিট বাকি আছে গড়িতে। হুমাশার পাপাকে অনেক ধন্যবাদ, সকল কিছু সুন্দরভাবে কেটে দিয়েছে আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।